দেশ জাতি সুন্নিয়তের কথা বলে Grambangla twenty four. সব ধরনের নতুন নতুন আপডেট পেতে আমাদের সাথে থাকুন।
أكبر الله أكبر الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة. حي على الصلاة. حي على الفلاح. حي على الفلاح.
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। মক্কা মদিনায় যারা যান, বেলালের মসজিদের আজানের সুর এখনো এইভাবে আছে। বেলালের মসজিদের আজান শুনলে রসুল থাকতে আজানটা যখন দিত কলিজা জুড়ায় যেত। এখনো মসজিদে নবীর মধ্যে মাঝে মাঝে এরকম আজান হয়, বেলালের সুর বেজে ওঠে। জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে। আজান, আজানে ওই রকম কাঁদছে। মক্কা মদিনায় বেলাল আজান দিলে এখনো কাঁদে। রাসূলের নামটা শোনার সঙ্গে সঙ্গে কলিজার ভিতর আগুন ধরে যায়। আর আমরা বেঈমান। সবচেয়ে কষ্ট আমার যে আজকে মুসলমান হয়ে রসুলের ভালোবাসা অন্তরের ভিতরে নাই, এ সেইতে কষ্ট আর থাকতে পারে না। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। এক এক জায়গায় এক এক রকম আজান, কি কন? কথা কন না কেন? হাই রে আজান, যেটা কন ঠিক কিনি? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কেউ দিচ্ছে এভাবে, কেউ দিচ্ছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। এক এক সময় এক একজন জোরে বলেন ঠিক কি? কথা কন, কথা কন। হাইরে আজান, বাংলাদেশে কত মসজিদে, মসজিদের শহর, ঢাকার শহর, সারা বাংলাদেশ মদিনা ওয়ালার পাগলে ভরপুর। সকলে বলুন আমিন। একটু জিকির করে ইসমে জাত আল্লাহ আল্লাহ আল্লাহু আল্লাহ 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 আল্লাহ, জোরে জোরে। আরে কেউ বুঝিতে পারে না রে আল্লাহ তাআলার খেলা, আল্লাহ আল্লাহ। কেউ বুঝিতে পারে না রে আল্লাহ তাআলার খেলা, আল্লাহ আল্লাহ। আল্লাহ যারে ইচ্ছা তারে দিয়া মিলাই প্রেম রি মেলা, আল্লাহ যারে ইচ্ছা তারে দিয়া মিলাই প্রেম রি মেলা, কেউ বুঝিতে পারে না রে আমার আল্লাহ তাআলার খেলা, আল্লাহ আল্লাহ। এ দোয়া না করে যায় না, দোয়া না করে যায় না, আল্লাহু আল্লাহ। আর ওই পাশে খাবার দিচ্ছে কেন? খাওয়ার জন্য বসেছিল না দোয়ার জন্য? আল্লাহু আল্লাহ, কেউ বুঝিতে পারে না রে আমার আল্লাহ তাআলার খেলা, আল্লাহ আল্লাহ।